দেখো এই গাড়িটার থেকে আমগো অডিটা অনেক সুন্দর না?
হাই খারা, কি বললি? তোদের অডি সুন্দর নাকি? আমার গাড়ি চেয়ে তোদের গাড়ি সুন্দর? তোদের গাড়ির কথা কি বলছি? তোর তো ছোট লোক ফকিরনি, তোরা গাড়ি কই পাবি? হ্যাঁ, তোদের যে অবস্থা, তোদের যে পোশাক আশাক দেখে তো মনে হচ্ছে তোরা সাইকেল কেনার মতো মরদ নাই, আর বলছিস গাড়ি অডি তাও আবার, তাই না?
আপনি আমগুলোকে এমনি কথা কইতেছেন কেন? আমরা কি অন্যায় কিছু করছি নাকি? আমরা তো মনে হয় না কোনো অন্যায় করছি। আমরা রাস্তা দিয়ে যাইতেছিলাম, আমার বউয়ের কাছে মনে হয়েছে যে আমগো গাড়ির থেকে এই গাড়িটা খুব একটা ভালো না, আমগো গাড়ি এই গাড়ির থেকে ভালো, এই জন্য তুলনা করছে। তুলনা করা তো কোনো খারাপ কিছু না, আপনি নিজেও তো করেন মাঝে মাঝে। আপনি যখন রাস্তায় চলাফেরা করেন তখন কি আপনি অন্য গাড়ির লগে নিজের গাড়ির তুলনা করেন না? হয়তো কোন যে এই গাড়ির থেকে আমার গাড়িটা ভালো, নয়তো কোন যে আমার গাড়ির থেকে ওই গাড়িটা ভালো। স্বাভাবিক ব্যাপার না এটা?
কি তুলনা করবি তাও আবার তোরা না? তোদের দেখে তো মনে হচ্ছে তোরা ছোট লোক ফকিরনি, খেটে খাওয়া মানুষ, মাসে দুই হাজার থেকে তিন হাজার টাকা ছাড়া তো কোনো ইনকাম করতে পারিস না। যে ড্রেস আপ পরেছিস আর ঘাড়ে একটা ইয়ে নিয়েছিস আর বলছিস যে তোর অডি কিনবি না, আমার গাড়ি চেয়ে তোদের অডি ভালো। অডি কি জিনিস জানোস তো? এই অডি সম্বন্ধে ধারণা আছে? অডি হচ্ছে বিলাসবহুল একটা গাড়ি, আর তোরা বলছিস অডি না? এই কি বলছিস তোরা? তোরা তোদের অকাতে থাক, বুঝতে পেরেছিস?
এই হুনো, দেখো এই বেটা কি হইতেছে, এই বেটা আমগো পোশাক নিয়ে কথা কইতেছে, মানে আমরা এরকম পোশাক পরছি দেখে কি উল্টা পাল্টা কথা কইতেছে। এই ভাইজান আপনি এমন কেন? আপনি কি আমগো চিনেন, আমগো জানেন? হ্যাঁ, মানে এই কি কাপড় পরে আছে এটা দেখে আপনি কত কি কইলেন। দেখেন ভাইজান, আমি কোনো মিথ্যা কথা কইতেছি না, হ্যাঁ যা কইতেছি সত্যি কথাই কইতেছি। এই যে আপনার এই গাড়িটা, এই গাড়ি থেকে আমগো যে অডি আছে, অডি অনেক সুন্দর। হুদা অডি কেন, আমগো কয়টা ট্রাক্টর আছে জানেন? একশোটা ট্রাক্টর আছে। হুদা ট্রাক্টরের কথা কেন কইতেছি? আমগো ওই যে গ্যারেজে গ্যারেজে কত যে দামি দামি গাড়ি আছে, হ্যাঁ নামও মনে হয় আপনার জীবনে শুনেন নাই। এই যে আমরা এরকম পোশাক পরছি দেখে কি মনে করছেন আমগো টাকা পয়সা নাই? শুনেন, আমরা হলো খেতে খামারে কাম করি। খেতে খামারে কি আমরা ভালো এই রুমে আপনাদের মতো সুটবুট করে হ্যাপর কাম করতে যাবো? এই যে আমার জামাই ক্ষেত থেকে আইছে, আর আমি গেছিলাম আমার জামাইরে খাওয়ানোর লাগে, এখন আমরা বাড়িতে যাইতেছি, আর আপনি কি না আমগো পোশাক আশাক দেখে কি উল্টা পাল্টা কথা কয়ে যেতেছেন? হ্যাঁ
ও আচ্ছা, তোরা আমাকে যা বলবি আমি তাই বিশ্বাস করবো, তাই না? ভূগোল বুঝাচ্ছিস আমাকে, তাই না? মানে তুই বলছিস যে তোদের ট্রাক্টর আছে, মানে তোদের অনেক কিছু আছে, আর আমি এটা বিশ্বাস করে নিব। তোদের চেহারার যে অবস্থা, তোদের যে গেট আপের অবস্থা, তোর তো মাসে দুই থেকে তিন হাজার টাকার উপর ইনকামই করতে পারিস না। আর আমার মনে হয় নুন আনতে পান্তা ফুরে তোদের। আর এইভাবে কথা বলছিস, মানুষ মনে করবে যে তোরা অনেক বড় হয়ে গেছিস। আমি তোদের দাম দেবো, তাই না? কোনো দাম দেবো না, তোদের মধ্যে ছোট লোকদের না কোনো দাম নেই, বুঝতে পেরেছিস?
এই যে ভাইজান, তখন থেকে কথা শুনাইতেছেন শুনাইতেছেন শুনাইতেছেন, কি ভাবছেন আমগো টাকা পয়সা নাই? এই যে এরকম একটা বেলচা ঘাড়ের উপরে নিয়ে আসি, এরকম একটা কম দামি শার্ট পরছে, একটা লুঙ্গি পরছে, আমার বউ কম দামি শাড়ি পরছে, এই জন্য যা ইচ্ছা তাই কইবেন। শোনেন, আমগরের কাছে যে গাড়িগুলো আছে এইগুলা গাড়ি আপনি জীবনে চোখেও দেখেন নাই। ফেরারি কন, বিএমডাব্লিউ কন, মার্সিডিজ কন, হ্যারিয়ার কন, যত দামি দামি গাড়ি আছে সবগুলো আমাদের গ্যারেজে আছে। কিন্তু আমরা সবকিছু নিয়ে এত বড়াই করি না। আর তার থেকে বড় কথা, যত শোরুম আছে এইগুলা শোরুমে যখন নতুন কোনো গাড়ি আসে তখন ওই শোরুমের মালিক আমগোর বাড়িতে যায়, যা কয় এই নতুন গাড়িটা আইছে, এই গাড়িটা আপনারা কেনেন। আর আপনি আমাকে না চিন না না যাই না যা ইচ্ছা তাই কয়ে যাইতেছেন। আমার যতটুকু মনে হয় আপনি মনে হয় এলাকায় নতুন, আপনারে আমি জীবনে দেখি নাই। যদি আপনি এলাকার মানুষ হইতেন তাহলে আমারে অবশ্যই চিনতেন।
চুপ, একটাও মিথ্যা কথা বলবি না আর তোরা। কি বলছিস? হ্যাঁ, কি বলছিস তুই? হ্যাঁ, তুই বলছিস যে মানে মার্কেটে সুন্দর সুন্দর নতুন গাড়ি আসলে পরে তোর কাছে মার্কেটের মালিক চলে আসে, তাই না? তোদের যে চেহারা আর তোদের যে পোশাক আশাক, মার্কেটে ঢোকা তো দূরের থাক, তোর শোরুমের সামনে যাইতে তোর শোরুমের সামনে থেকে লাথি দিয়ে বের করে দেবে, আর মালিক আসে তোর কাছে, তাই না?
ভাইজান অনেক কইছেন কিন্তু, হ্যাঁ, আর তুমি এন খাড়াই এসো কেন? হ্যাঁ, এই বেটা কত কইতেই আছে আর তুমি এর সুযোগ দিতে এসো। শোনো, তোমার এখন কত কই, এই গাড়ি আমার লাগবো মানে লাগবো। হ্যাঁ আমি মানছি আমগো গ্যারেজে অনেক গাড়ি আছে, কিন্তু এই গাড়ি তুমি আমার এখন কিনে দিবা। তুমি এখন সরুরে ফোন দাও, ফোন দিয়া টাহা লইয়া আইতে কও, টাহের মুহে ছুঁড়ে মারো।
কি কি বললি? আমার গাড়ি কিনে নিবি? এই আমার গাড়ির দাম কত জানিস? তোরা আমার গাড়ির দাম কত জানিস? মিনিমাম পনেরো লক্ষ টাকা, আর তোরা কিনবে আমার গাড়ি।
আচ্ছা পনেরো লাখ টাকা, ঠিক আছে। তাহলে আপনি আমার এটা কোন, এই গাড়ি কেনার জন্য আপনারা কয় টাকা দিতে হইব?
মানে তুই কিনবে আমার গাড়ি? ওকে ফাইন, ঠিক আছে, সাত লক্ষ টাকা ইনস্ট্যান্ট দে, আমি তোদের গাড়ি দিয়ে দিব।
বাস সাত লাখ টাকা। কারণ কল দিতেছে।
ঠিক আছে দে, কারে ফোন দিবি দে, সমস্যা নেই। এমন ভাবলো হইতেছে মনে হয় প্রাইম মিনিস্টার আসছে।
হ্যালো ছোটু, কলেজের সামনে সাত লক্ষ টাকা নিয়ে আয় পর। ঠিক আছে দে যা। এই নেন, এর ভিতরে সাত লক্ষ টাকা আছে, টাকাটা বুঝালন আর গাড়িটা দিয়ে দেন।
টাকা? এতগুলো টাকা?
পুরো সাত লক্ষ টাকা।
ও মাই গড। ভাই ভাই আমার আমার অনেক বড় ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দেন। আমি আপনার সাথে না বুঝে অনেক কথা বলে ফেলেছি। এই গাড়িটা আমি বেচতে পারবো না ভাই, এই গাড়িটা হচ্ছে আমার অফিসের বসের। আমি যদি গাড়িটা বিক্রি করি তাহলে আমি অনেক বড় বিপদে পড়ে যাবো।
ওরে মাগো, এই শুনছো, এই গাড়ি নাকি হ্যাঁ নিজের না, মানে পরের গাড়ি লইয়া এতক্ষণ কি চটাং চটাং বাপ দেখাইলো, আর নিজের গাড়ি যদি হইতো আমগো তো মনে হয় উষ্টা দিয়ে ফালাই দিত। কি ভাই, পরের জিনিস এত দাপট দেখাইতেছেন এতক্ষণ যাবত? হ্যাঁ, আমি যে কইছিলাম যে আমগো পোশাক দেখে বিচার করতে যায়েন না, হ্যাঁ আমগো কি আছে না না আছে এটা কিন্তু আপনি জানেন না, কিন্তু না জান না বুঝা কত কথা কইলেন, কত কিছু কইলেন, এখন এখন আপনার থতমাটা কই গেছে?
ভাই প্লিজ ট্রাই টু আন্ডারস্ট্যান্ড, আমি আসলে বুঝতে পারি নাই, আর আপনি যে এত বড় মাপের মানুষ আমি জানতাম না। প্লিজ আমাকে মাফ করে দেন, আপনার টাকা ফেরত নেন ভাই।
দেন ভাই, আমি এত কথা বুঝি না, আপনার আমি টাকা বুঝা দিছি, আপনি আমার গাড়ি বুঝা দেন।
প্লিজ আমাকে মাফ করে দেন, আমার ভুল হয়ে গেছে ভাই।
এই জন্যই কয়, আপনার সামনে যে মানুষটা খাড়া আছে এই মানুষটা সম্পর্কে না যাই না এই মানুষের লগে খারাপ আচরণ করতে নাই। আর তাছাড়াও আপনারা নাকি শিক্ষিত, শিক্ষিত মানুষের যে মূর্খের মতো আচরণ করেন, এটা কি কোনোভাবে শোভা পায়? আপনার গাড়ির লগে কি তুলনা করছি না করছি এটার জন্য যদি এখন আপনি আমাকে ছোট লোক ফকিন্নি যা ইচ্ছা তাই বলে অপমান করেন তাহলে তো হইব না। শোনেন, মানুষের সম্মান দিয়ে কথা কইতে হয়, মানুষের লগে সম্মান দিয়ে ব্যবহার করতে হয়। আপনি যেমন সম্মান করবেন তেমন সম্মান আপনি ফেরত পাইবেন। আর যদি মানুষের লগে এমন খারাপ আচরণ করেন তাহলে আজকে আমরা আপনার ছাইরা দিছি, মানুষ কিন্তু ছাইরা দিব না। যাই হোক, দেন ব্যাগ দেন। বউ চলো তোমার এরকম দশটা গাড়ি কিনা দিন।